Sadly true, Bangladeshi cinema তথা শাকিব খানের কোনো সিনেমায় এখন পর্যন্ত পারফেক্ট অ্যাকশন দেখা যায়নি। পারফেক্ট অ্যাকশন বলতে হার্ডকোর অ্যাকশন, যা সিনেমা হলে বসে দেখলে আলাদা গুজবাম্প দেয়। সিনেমায় হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন দেখা এদেশের দর্শকদের অনেক দিনের আশা। বাংলাদেশের সিনেমা হলে যারা সিনেমা দেখে তারা বেশিরভাগ সাউথ ইন্ডিয়ান সিনেমার মতো হার্ডকোর অ্যাকশন পছন্দ করে। বরবাদে দুটি অ্যাকশন ছিল, আগের তুলনায় ভালো ছিল, তবে একদম আপ টু the mark মনে হয়নি আমার কাছে। তবে এটাও সত্যি, ভালো অ্যাকশন করতে হলে বেশি বাজেট ও সময় দরকার, যেটা আমাদের দেশে নেই। তবে শোনা যাচ্ছে তান্ডবে বেশ ভালো অ্যাকশন রয়েছে। রায়হান রাফি চেষ্টা করেছে বেস্ট কিছু দিতে, বাকিটা সিনেমা হলে দেখলে বুঝতে পারবো। তান্ডবে ভালো একটা গল্প ও হার্ডকোর অ্যাকশন থাকলে আরও একটি ইন্ডাস্ট্রি হিট দিবে মেগাস্টার শাকিব খান।